বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির সবশেষ তথ্য জানাতে লন্ডন থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম। কাইয়ুম, আজ একটি মেডিকেল বোর্ডের বেগম খালেদা জিয়ার জন্য গঠিত যে মেডিকেল বোর্ডটি রয়েছে তার বসার কথা রয়েছে আলোচনায়, আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে জানাবেন।
সোনা, আমি এখন দাঁড়িয়ে আছি বেগম জিয়ার যে হাসপাতালে চিকিৎসা হচ্ছে সেই লন্ডন ক্লিনিকের সামনে। কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান হাসপাতালে প্রবেশ করেছেন। হাসপাতালে প্রবেশ করার সময় আমরা মিডিয়া কর্মীরা তারেক জিয়ার কাছে প্রশ্ন করেছিলাম আপনার কোনো চাওয়া আছে কিনা। তিনি আমাদের সকলকে বলেছেন বেগম জিয়ার জন্য দেশবাসীকে দোয়া করার জন্য। আজকে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে লন্ডনের বৃহত্তম ব্রিকলেন মসজিদে মিলাদ, খতমে কুরআন, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সেখানে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেছেন, প্রশ্ন করেছিলাম আমি বেগম জিয়া কেমন আছেন, তিনি বলেছেন বেগম জিয়া আগের চেয়ে অনেকটা অনেকটা হাসি খুশি আছেন। এবং আজকে আমি মালেকের কাছে প্রশ্ন করেছিলাম আজকে কি বিশেষজ্ঞ চিকিৎসক টিম বসার কথা আছে, তিনি বলেছেন প্রতিদিনই বিশেষজ্ঞ বাংলাদেশ থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রতিদিনই মিটিং করছেন, আজকেও তারা মিটিং করছেন। আমরা ডাক্তার জাহিদের কাছে টেলিফোনে জিজ্ঞেস করেছিলাম আজকে ওনার কি সর্বশেষ অবস্থা। ডাক্তার জাহিদ আমাদেরকে জানিয়েছেন আগামীকালকে দুপুর একটার লন্ডন টাইম একটার ভিতরে বেগম জিয়ার চিকিৎসা নিয়ে বিস্তারিত সকল বিশেষজ্ঞ চিকিৎসককে নিয়ে বিস্তারিত আপডেট দিবেন। তবে আমার সামনে পিছনের যে ক্লিনিক, ক্লিনিকটিতে এখন যুক্তরাজ্যের চিকিৎসক এবং লন্ডনে বাংলাদেশ থেকে আসা চিকিৎসক এবং যুক্তরাজ্যের চিকিৎসকরা একটি বৈঠকে বসেছেন বলে আমরা আমরা জানতে পেরেছি। তবে ডাক্তার জাহিদকে প্রশ্ন করেছিলাম, তিনি এ বিষয়টি আমাদের বলতে রাজি হননি। এই ছিল আপাতত সর্বশেষ সংবাদ। আগামীকালকে যখন একটায় ডাক্তার জাহিদ আমাদের ব্রিফিং করবেন তখন আপনাদের বিস্তারিত বেগম জিয়ার চিকিৎসার সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত জানাতে পারবো। এবং যুক্তরাজ্য বিএনপি সকল মসজিদে মসজিদে দোয়া
অবশ্যই কাইয়ুম, আপনার থেকে আমরা পরবর্তীতে আবারও জেনে নেব এই বিষয়ে বিস্তারিত।